আর এদিকে ম্যাট, জুতো এগুলো আমার গোটানোর টাইম নেই, তাছাড়া ঘাম লেগে থাকলে যাবে। ছিল তো জামাই ষষ্ঠীর vlog, তুমি দেখো নি? সিরিয়াসলি? ক্লাব কমপ্লিট হয়ে গেছে, এখন চেয়ার সাজানো চলছে, মোটামুটি ক্লিন হয়েছে। তো আমি ফ্যানটা অফ করে দেবো।
বাবা হঠাৎ তুই চলে এলি, কি ব্যাপার রে?
ডাকতে এসছো।
বিগো তোমাকে ডাকতে এসছো, তুমি আমাদেরকে ডাকতে এসছো নাকি বিকু? এই যে তখন যেটা আমরা অল্প করে মুখে প্রসাদ দিয়ে গেছিলাম, পুরোটা খাইনি, তার জন্য সব একসাথে বসেছি, ওই জন্য প্রসাদটা এদিকে আবার অল্প মাছও আছে, ওর জন্য প্রসাদটাকে আলাদা দিকে নিয়ে বসেছি, সব একই যাতে না হয়ে যায়। চলে আসো বা তাড়াতাড়ি।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 7:15 মতো, আর আমি তো জাস্ট এখন রেডি হয়েছি এক্সারসাইজ করবো বলে। ও তো সকালে উঠে ক্লাবে চলে গেছে, ক্লাব অলরেডি রানিং। আমি একটু ঘরে এক্সারসাইজ কমপ্লিট করে তারপর এখন চলে যাব ক্লাব। তো চলো ঝটপট এখন কাজে লেগে পড়ি, আর তার আগে কী কী করলাম সেটা একবার দেখাই। মা এক্ষুনি জাস্ট ঘর মুছে গেল, আর এদিকে আমি গতকাল রাত্রেবেলাতে ছোলা আর বাদাম, হ্যাঁ নিয়ে যা, ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো সেইটা এখন আমি একটু খাবো। আর এদিকে ডিম সিদ্ধ চাপিয়ে দিয়েছি, এটা ক্লাবে আমি খাই প্রত্যেকদিন আমরা দুজন, সাদাটা স্পেশালি। আর এদিকে তো আমার এনার্জি ড্রিঙ্ক জাস্ট রেডি। এবার আমি একটু এক্সারসাইজ করব। এই যে এই পরিমাণ ছোলা নিয়ে নিয়েছি, এটা এখন আমি খাবো। ওর মধ্যে এক টুকরো কি দু টুকরো বাদাম আছে। তো সবার প্রথমে এই ছোলাটা খেয়ে আমি এক্সারসাইজ স্টার্ট করব। সো আমার এক্সারসাইজ ডান, এবার আমি স্নান করতে যাবো। তার আগে ঘামটা শুকোতে হবে, নাহলে ঠান্ডা লেগে যেতে পারে। তো ঝটপট এখন আমি ঘামটা শুকিয়ে নিয়ে স্নান করতে চলে যাবো। রেডি হয়ে গেছি ঝটপট, আর তাড়াতাড়ি করে এখন বেরোতে হবে। তার আগে আমি নিজেরই একটা নিজের কাজ বাড়িয়ে দিয়েছি, বাট সেই কাজটা কমপ্লিট করার এখন আমার টাইম নেই, অলরেডি দু তিনবার ফোন চলে এসেছে। তো চলো ঝটপট বেরোই। একদম এক্সারসাইজ করে স্নান করে সুন্দরভাবে আমি রেডি হয়ে গেছি, বেরোবো। এই যে নিজের এই কাজটা বাড়িয়েছি, দুল খুঁজে পাচ্ছিলাম না, সব ছড়িয়ে ছিটিয়ে রাখলাম, এখন আমার আর সময় নেই, চলো বেরোই। আর এদিকে ম্যাট, জুতো এগুলো আমার গোটানোর টাইম নেই, তাছাড়া ঘাম লেগে থাকলে মানে যদি গুটিয়ে ফেলি সেটা গন্ধ হয়ে যেতে পারে, সেই জন্য এটাকে এভাবে রেখে দিয়ে আমি এসে করবো। ছোলাটা একটু থেকে গেল, থাক, লাইটটা অফ করে দিই। বাবা আসছি। এই কি হয়েছে তোর? ঠাকুমা আসছি।
ফুটো, টাটা। যাবে? দাঁড়াও। তা আমরা তো ক্লাবে চলে এসেছি, আর এসেই আমার তো টেস্টি শেক। আদু, তোমার শেক কমপ্লিট ডান? কেসা থা আজ? আচ্ছা থা। আচ্ছা, তো তোমার এই যে ড্রেসটা তুমি পরেছো, এই ড্রেসটা তোমাকে কে দিয়েছে একটু বলো, বলে দাও। মা দিয়েছে? তোমার নামটা একটু ভালো করে বলে দাও তো। আদু তো ডাকলাম, তোমার সুপ নেম, ভালো নাম?
কৃষিকা মুখার্জি।
ইশিকা মুখার্জি, কৃষিকা মুখার্জি।
কৃষিকা, কৃষিকা।
আচ্ছা, তুমি vlog দেখো আমাদের? রোজ দেখো? কেমন লাগে?
ভালো।
আচ্ছা, জামাই ষষ্ঠীর vlogটা কেমন ছিল
জামাই ষষ্ঠীর vlog আমি তো দেখিনি।
দেখোনি? আচ্ছা, আজকে দেখে নেবে, ওকে? ছিল তো জামাই ষষ্ঠীর vlog,
দেখো আমাকে একবার।
তুমি দেখোনি?
না না,
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
দাও, তোমার কমপ্লিট হয়ে গেছে, আমাকে দিয়ে দাও। বাট আমার এখনো কমপ্লিট হয়নি, ওটা রেখে আসি।
হাই বলো।
ক্লাব কমপ্লিট হয়ে গেছে, এখন চেয়ার সাজানো চলছে, মোটামুটি ক্লিন হয়েছে। তো আমি ফ্যানটা অফ করে দেবো।
ঠিক আছে, নো প্রবলেম,
চলো চলো,
চলো I'm ready,
ready?
একদম রেডি।
চলো চলো চলো,
কিছু গরম লাগছে না? গুড ইভিনিং সবাইকে।
প্রচুর গরম লাগছে। সকালে ক্লাব থেকে আসার পর আজকে না আমরা ক্লাবে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ আজকে আমাদের রাস্তা অনেকটা লেট হয়েছে, 3টে বেজে গেছিলো। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, তারপর এসে কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম।
আজকে ফিরতে অনেক লেট হয়েছে।
এখন ঘড়িতে বাজে 6:30, আর আমরা বেরোবো আমাদের ইভিনিং ক্লাবের উদ্দেশ্যে। তো চলো ঝটপট বেরোই।
চলো, আজকে অনেকক্ষণ বৃষ্টিতে আটকে পড়েছিলাম, আর ভালো বেশ রাত্রি সন্ধে বলবো না, রাত্রের দিকটাই আর কি। ক্লাব থেকে বেরিয়ে কাজে গেছিলাম, সেখানে একদম বৃষ্টিতে আটকে। তো চায়ের দোকানে, একটা ভালো চায়ের দোকানে জায়গাও পেয়ে গেছিলাম আজকে। একদম বৃষ্টিটা পড়ছে, কোনো রকমে চায়ের দোকানটা ঢুকলাম আর কি। তো দারুণ কাটলো কিছুক্ষণ, প্রায় কিছুক্ষণ মানেও প্রায় ঘন্টাখানেক বেশ বসে বসে বৃষ্টি দেখা হলো, চাও খেয়েছি আজকে একটুখানি। আর তার সাথে আবার দাদা এত ভালো ভালো গান চালাচ্ছিল, অসাধারণ ছিল আজকে আর কি। রাত্রি বলছি বারবার করে, সন্ধে বলা যাবে না আর কি, যে টাইম তখন মোটামুটি যতটা বাজে সন্ধে বলা যাবে না। তো যাই হোক ফিরলাম, আলটিমেটলি বৃষ্টি থামলো, অসাধারণ একটা ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা। সারাদিন চরম গরম ছিল আজকে, ভাবছিলাম যে হবে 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 হবে, আলটিমেটলি রাত্রেবেলায় হয়েছে আর কি। তো যাই হোক খেতে যাবো এবার ফাইনালি। আর বাড়িতে এসে দেখছি সবাই ঘুমিয়ে পড়েছে অলরেডি। মানে আগে এত লেট হতো আমাদের ঘুমোতে, এখন এটা একটা বিশাল ভালো ব্যাপার হয়েছে, lifestyle চেঞ্জেস আনা হয়েছে বাড়িতে, যে এত তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়েছে আমাদের জন্য। মামনিকে আবার উঠতে হবে যদিও, একদিন কিছু করার নেই, কি আর করা যাবে, লেট হয়েছে যেহেতু ফিরতে। আর ম্যাডাম চলে গেছে অলরেডি ফ্রেশ হতে, আমিও এবার ফ্রেশ হতে যাব, তারপর নিচে খেতে যাব। আর গাড়ির আওয়াজ শুনে অলরেডি চলে এসছে সবাই, জড়ো হয়ে গেছে রাস্তার বাইরে, তাদেরকেও খেতে দিতে হবে। তো চলো আগে ফ্রেশ হই, তারপর নিচে গিয়ে দেখাচ্ছি। পা ধুয়ে চলে এলাম, আর একদম শোয়ার আগে মুখ চোখ ধোবো আর কি। আর এদিকে ম্যাডাম চলে এসছেন, ও এই দেখো দেখাই, ফ্রেশ হয়ে চলে এলো, এখনো যাওয়ার নাম নেই।
এরকম করে কেন
এই যে, ওরে বাপ রে বাপ, কি ব্যাপার, বারান্দায় একবারে খিদে পাইনি তোমার নাকি এখনো?
পেয়েছে?
ও দুটো এসছে, আর বাকিগুলো কোথায় গেল?
ওগুলো ওখানে কোথায় ইয়েতে বৃষ্টি হচ্ছিল না ওই জন্য কোথায় ওখানে।
শেল্টার নিয়েছে কোথাও মনে হয় একটা। ওয়েদারটা দুর্দান্ত হয়ে গেল না, ব্যাপক।
অসাধারণ,
বলছি যে লাইটগুলো বন্ধ করলে ভালো হয় নাকি?
চলো ভালো লাগে।
ও তাই, ওকে চলে আসো।
চলো,
হ্যাঁ ও
এই গাছগুলো তো যত্ন কিছু করছো না, এই গাছটা
না, এই গাছগুলো যত্ন করছে না, এমনি এমনি এত বড় বড় হয়ে গেল।
কে যত্ন করে বাই the way?
তুমি
তুমি তো ভোর হলো চোখ খোলো, খুকুমনি উঠলো, ভোর হলো চোখ খোলো, ক্লাব চলো বাবুরে, ব্যাস হয়ে গেল।
ওরে
দেখো
কপালে কষ্ট।
চল,
চলো চলো। বাবা হঠাৎ তুই চলে এলি, কি ব্যাপার রে?
ডাকতে এসছো,
ভিকু তোমাকে ডাকতে এসছো? তুমি আমাদেরকে ডাকতে এসছো নাকি ভিকু? পোকা, এই পোকা, ডাকতে এসছিস? ডাকতে আর থাকতে পারলো না।
চলো চলো আমরা নিচে যাই।
চ নিচে চ বাবু, চ নিচে চ, হ্যাঁ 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 চ নিচে চ। ছাগল একটা।
কি বলছো, নিচে যাব? ডাকতে এসছো? চলো। নন্টু নন্টু পন্টু, কি বলছো? দাদাকে ডেকে আনো যাও, দাদা বাথরুমে গেছে, যাও ডেকে আনো, যাও যাও। ঠিক ডাকতে চলে এসছো, চলো যাই, আমরা যাই, চলো।
সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমরা তিনজনে যাচ্ছি, যে আমাদেরকে ডাকতে গেছিল আমাদের আগে আগে যাচ্ছে জোকার একটা। চলো দি দাও। ওই দেখো ইঁদুর খুঁজে পেয়েছে, লেজ নাড়াচ্ছে তার মানে। এ পোকায় পোকাই, ওই দেখো লেজ নাড়াচ্ছে, তার মানে ইঁদুর খুঁজে পেয়েছে। ওই ইঁদুর খোঁজে শিকারি।
ইমা, জোকারটাকে দেখো, ইঁদুর পেয়েছে, লেজ নাড়াচ্ছে। ওরে বাপরে, কি স্পিড দেখো লেজ নাড়ানোর। তাড়াতাড়ি দিয়ে দাও অল্প স্বল্প। এই যে তখন যেটা আমরা অল্প করে মুখে প্রসাদ দিয়ে গেছিলাম, পুরোটা খাইনি, তার জন্য সব একসাথে বসেছি। ওই জন্য প্রসাদটা এদিকে আবার অল্প মাছও আছে, ওর জন্য প্রসাদটাকে আলাদা দিকে নিয়ে বসেছি, সব একই যাতে না হয়ে যায়। চলে আসো বা তাড়াতাড়ি। তুমি কি ওটা ডাল? ও নিয়ে চলে আসো, ঝপাঝপ। ওকে, তাড়াতাড়ি করো, অনেক লেট হয়ে গেল বুঝলা। এটা ব্যাস, না কাটাগুলো এখন দিয়ে দেবো। ব্যাস নামি। আর রুটিটা ব্যাস নামিয়ে দিলাম তাহলে থালাটা। কি হ্যাঁদার মতো বসেছিল দেখলাম না গো, জিভটা ঝুলি।
সব কাজকর্ম কমপ্লিট, এবার প্রচন্ড ঘুম পেয়ে গেছে, ঘুমাতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো, আর তাড়াতাড়ি যেন গলাটা ঠিক হয় সেটা নিয়ে প্রে করো। তো চলো আজকের মতো tata and good night, tata.